নতুন বছর দু হাজার ছাব্বিশের শুরুতেই সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কতদিন চলবে এই ব্যাংক ধর্মঘট, কোন কোন তারিখে ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং সেই দিন ব্যাংকের সমস্ত পরিষেবা কিন্তু বন্ধ থাকবে। টাকা লেনদেন থেকে শুরু করে কোনো পরিষেবাই আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে পাবেন না, এমনকি এটিএম পরিষেবাও বন্ধ হতে পারে। তো কোন কোন দিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এই নতুন বছরের শুরুতেই, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমরা সরাসরি একদম মেন যে আপডেট সেই আপডেটে চলে যাব এবং আপনাদেরকে জানিয়ে দেব ঠিক কী কারণে কেন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং এই ব্যাংক ধর্মঘট কিন্তু সমস্ত ব্যাংক জুড়ে কিন্তু লাগু হতে চলেছে। দেখুন, ব্যাংক কর্মীদের দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে ব্যাংক ইউনিয়নগুলি ফের দেশ জুড়ে ধর্মঘটের পথে হাঁটছে। সপ্তাহে পাঁচ দিনের কাজ চালু করার দাবিতে আগামী আগামী সাতাশেই জানুয়ারি সোমবার একদিনের জন্য সর্বভারতীয় ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। United Forum of Bank Union অর্থাৎ ইউএফবিইউ এই ধর্মঘটের কিন্তু ডাক দিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন ধর্মঘটের মেন উদ্দেশ্য হলো এই যে প্রতিদিন ব্যাংক খোলা রয়েছে, তারা কর্মচারীরা চাইছে সপ্তাহে পাঁচ দিন, এই পাঁচ দিন কাজ করতে, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন ব্যাংক খোলা থাকবে এমনটাই তারা দাবি করছে। তাদের এই দাবি না মানলে তারা কিন্তু আরও ধর্মঘটের ডাক দিতে পারে। দেখুন, এখানে আরও কি বলেছে সেগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করছি। ব্যাংক কর্মীদের এই দাবি একদম নতুন নয়, এর আগেও এই একই দাবিতে তারা একাধিকবার আন্দোলন কিন্তু করেছে। গত দু হাজার পঁচিশ গত দু হাজার পঁচিশের মার্চ মাসেও দেখুন টানা দুই দিন ব্যাংক ধর্মঘট হয়েছিল। সে সময় ব্যাপকভাবে ব্যাংক পরিষেবা ব্যাহত হয়েছিল এবং সাধারণ গ্রাহকরা অনেকটাই কিন্তু সমস্যায় পড়েছিল। তখন এই বিষয়টি একদম এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দেয় সরকার। তবে এখনো পর্যন্ত এক বছর হয়ে গেছে, সেই বুঝতেই পারলেন দু হাজার পঁচিশের মার্চ মাসে দুই দিন ব্যাংক ধর্মঘট হয়েছিল। তখন ব্যাংক কর্মীদের এই দাবিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে এমনটাই কিন্তু সরকার জানিয়ে দিয়েছিল। কিন্তু দেখতে দেখতে দু হাজার ছাব্বিশ চলে আসলো, এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। তাই ব্যাংক কর্মীরা আবারও কিন্তু ব্যাংক ইউনিয়নের তরফ থেকে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যা সাতাশেই জানুয়ারি সাতাশেই জানুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে একদম এই ব্যাংক পরিষেবা কিন্তু ব্যাহত হবে। সাধারণ এবং যারা সাধারণ গ্রাহক রয়েছে তারা কিন্তু অনেকটাই সমস্যায় পড়বে। ব্যাংকের সমস্ত লেনদেন পরিষেবা বন্ধ হবে। দেখুন কি কি পরিষেবা আপনারা পাবেন না, সেখানে টাকা লেনদেন যে করেন ব্যাংকে গিয়ে সেটা পাবেন না, চেক ক্লিয়ারেন্স বন্ধ থাকবে, ড্রাফট লকার সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ পরিষেবা কিন্তু ব্যাহত হতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। কোনো জরুরি দরকারে ব্যাংকের সাহায্য পাওয়া এবার কিন্তু কঠিন হয়ে পড়বে, এমনটাই কিন্তু জানিয়েছে। দেখুন ব্যাংক ইউনিয়ন যে রয়েছে ইউএফবিইউ, তার তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের যে দাবি রয়েছে পাঁচ দিন ব্যাংক খোলা থাকবে, এই দাবি যদি কেন্দ্রীয় সরকার মেনে না নেয়, এই দাবি যদি সরকারের তরফ থেকে মেনে নেওয়া না হয়, তাহলে কিন্তু এই আন্দোলন আরও চলবে, এমনটাই কিন্তু দাবি করেছে তারা। তো বুঝতেই পারলেন, একদিন একদিন ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই January মাসের সাতাশ তারিখে কিন্তু ব্যাংক পরিষেবা বন্ধ থাকবে। তার আগে রবিবার ব্যাংক বন্ধ থাকবে, তার আগে শনিবারও ব্যাংক বন্ধ থাকতেই পারে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাংকের সমস্ত লেনদেন যে প্রসেস রয়েছে সেগুলো কিন্তু আর করতে পারবেন না, এমনকি এটিএম পরিষেবাও কিন্তু ব্যাঘাত ঘটতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।